নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আপনারা তো জানেন যে বিহারে ভোট গণনা, ভোট ভেরিফাই শুরু হয়ে গেছে অলরেডি, বেশ কয়েকদিন হয়েছে, প্রায় সমাপ্তের দিকে, শেষের দিকে ভোট ভেরিফাই করা। তো সেই শেষের দিক হয়েও, মানে এখনও পর্যন্ত শেষ হয়নি, তো সেই শেষের দিক হয়েও বিহারে এত সংখ্যক ভোটার কার্ড বাদ গিয়েছে যে সারা ভারতবর্ষের মানুষদের চক্ষু চড়কগা, এবং কি শুনলে আপনারও চোখ চড়কগা হয়ে যাবে। সেটা কীরকম যে বিহারে মোটামুটি 80 ভাগ, 80% ভোট গণনা কমপ্লিট হয়েছে। তো 80%, 80 ভাগ ভোট গণনা কমপ্লিট হওয়ার পরেও দেখছে ইলেকশন কমিশন যে মোটামুটি 28 লক্ষ ভোটার কার্ড বাতিল হয়ে যাচ্ছে। ভাবতে পারছেন? এখনও কমপ্লিট না হওয়াতে 28 লক্ষ ভোটার কার্ড বাতিল হয়ে যাচ্ছে। এবং কি ইলেকশন কমিশন আশা করছে এবং কি রাজনৈতিক বিশেষজ্ঞ আশা করছে যে এই যে এটা যদি সম্পূর্ণ কমপ্লিট করা যায়, 100% যদি কমপ্লিট করা হয়, তাহলে সেখানে হয়তো 39 থেকে 40 লক্ষ ভোটার কার্ড বাতিল হবে। আপনারা জানেন? তাহলে 39 থেকে 40 লক্ষ মানে সংখ্যাটা কত বড়, সংখ্যাটা কত বড়। আর সামান্য বিহারে যদি এরকম 40 লক্ষ ভোটার কার্ড বাতিল হয়, তাহলে ভাবুন আমাদের পশ্চিমবঙ্গে কত হবে। এবং কি পশ্চিমবঙ্গে এর সংখ্যাটা আরও অসীম হবে বলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এত লাফালাফি, এত ছটপট। বিহারে এরকম অনেক আছে, মোটামুটি 5.5 লাখের মতো যে বিহারে নেই, বিহার থেকে চলে গেছে, অথচ সেই লোকদের ভোটার এখনও, ভোটার লিস্টের নাম এখনও বিহারে আছে, কিংবা মারা গেছে সেই ব্যক্তিরও ভোটার কার্ড, ভোটার নাম ভোটার লিস্টে আছে। তাহলে এই টোটালগুলো মিলে মোটামুটি আশা করছে 39 থেকে 40 লক্ষ voter list, voter card বাতিল যাবে। ফলে এই যে 39 থেকে 40 লক্ষ ভোটার, ভুয়ো ভোটার, এরা এই ভোটার মানে কাকে ভোট দিত, কে ভোট দিত, এটা রাজনীতিকরা বলতে পারবে। বিহারে যে শাসক দল আছে, রাজনীতি আছে, তারাই বলতে পারবে যে এই এদের উপস্থিতিতে, অনুপস্থিতিতে, হ্যাঁ, এইসব ব্যক্তিদের অনুপস্থিতিতে কারা ভোট দিত বিহারে। তো বিহারে সেটা গেল প্রায় শেষের দিকে, 25শে জুলাইয়ের মধ্যেই সেই বিহারে ভোট ভেরিফাইয়ের বা ভোটের কাজটা কমপ্লিট করবে ইলেকশন কমিশন জানিয়েছে।
এবং কি তারপর শুরু হবে আমাদের পশ্চিমবঙ্গ। এবং আপনারা জানেন পশ্চিমবঙ্গ হচ্ছে আমাদের ভুয়ো ভোটার কার্ড বা ডকুমেন্টস তৈরিতে একটা বেশ বেশ বড় কারখানা বলা চলে আর কি। কারণ যে যেখানে ধরা পড়ছে রোহিঙ্গা, বাংলাদেশি, বিদেশি, সেখানে দেখা যাচ্ছে যে পশ্চিমবাংলা থেকে ভুয়ো voter card, Aadhaar card documents বানিয়ে সারা বিশ্বে অবাধে ঘুরছে। ফলে এই পশ্চিমবঙ্গে যদি ভালো করে স্বচ্ছভাবে ভোটার ভেরিফাই করানো হয়, তাহলে দেখবেন যে মোটামুটি পশ্চিমবঙ্গে একটা আইডিয়া লাগাচ্ছে আর কি সবাই, রাজনীতিবিদ বা ইলেকশন কমিশন, যে টোটাল 1 কোটি ভোটার কার্ড বাতিল যেতে পারে। তাহলে ভাবতে পারছেন 1 কোটি মানে বিহারে 100টা ভোটারের মধ্যে 5টাই ইললিগাল ভোটার, 5টাই ভুয়ো ভোটার। তাহলে বিহারে যদি 100টার মধ্যে 5টা ভুয়ো ভোটার বার হয়, তাহলে আমাদের পশ্চিমবঙ্গে কতগুলো বার হবে ভাবতে পারছেন? ভাবতে পারছেন? আন্দাজ লাগান, একটু আন্দাজ লাগান। আপনারা তো খবর শুনছেন, মিডিয়াতে খবর শুনছেন, নিউজ পেপারে এ খবর পড়ছেন, তো সেই হিসাবে আন্দাজ লাগান যে আমাদের পশ্চিমবঙ্গে কত। তাহলে পশ্চিমবঙ্গে যদি 1 কোটি ভুয়ো ভোটার বার হয়, তাহলে কেন শাসক দলের ছটপটানি শুরু হবে না? আর এই 1 কোটি ভোটার সম্পূর্ণ শাসক দল বর্তমানে টিএমসির উপর পড়ত। ফলে এই 1 কোটি ভোট যদি আমাদের শাসক পশ্চিমবাংলার শাসক দলের কমে যায়, ফলে সেখানে কিন্তু জিতার মুশকিল। মানে কারণ আমাদের বিজেপি, পশ্চিমবাংলায় বিজেপি পাচ্ছে 38% পেয়েছিল, আর টিএমসি শাসক দল পেয়েছিল 48%, মানে 10%-এর তফাৎ, 10% নিয়ে আমাদের এই পশ্চিমবঙ্গ তৃণমূল জিতেছিল। তাহলে এই 1 কোটি ভোটার যদি কমে যায়, তাহলে অবাধে নিশ্চিতভাবে নিঃসন্দেহে এখানে বিজেপি জিতে যাচ্ছে। ফলে এই জন্যই আমাদের মানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সুপ্রমীয় মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের ছটপটানি, তার জন্য বলছে যে গণনা করতে হবে না। আর তার জন্য এই ভোট গণনা, ভোট ভেরিফাই নিয়ে আমাদের পশ্চিমবাংলার তৃণমূলের একজন সদস্য মহুয়া মিত্র চলে গেছে সুপ্রিম কোর্টে, কল্যাণ ব্যানার্জি ছুটে চলে গেছিলো সুপ্রিম কোর্টে, যাতে এই ইলেকশন কমিশন যেটা করছে sir SIR, selective incentive reservation, এটা যাতে বন্ধ করা যায়, কমসে কম ভোট ভেরিফাই এই কাজটা যাতে বন্ধ করা যায়, যাতে যেটা আছে সেটাই থাক, এইটা যাতে করা যায়, তার জন্য সুপ্রিম কোর্টে। এবং কি সুপ্রিম কোর্টও রায় দিয়ে দিয়েছে যে হ্যাঁ, পশ্চিমবঙ্গে অবাধে ভোটার ভেরিফাই করতে পারে ইলেকশন কমিশন, মানে রায়টা ইলেকশন কমিশনের দিকেই চলে গেছে।
আর এখন দ্রুত বিহার শেষ হওয়ার পর দ্রুত পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফাই, ভোটার কার্ড সংশোধনের কাজ দ্রুত কাজ চালু হবে এবং কি সম্পন্ন হবে, তাতে কোনো বাধা নিষেধ আর রইল না। ইলেকশন কমিশনের কোনো বাধা নিষেধ রইল না যে ভোট ভেরিফাই করতে পারবে না। এখন অবাধে যে কোনো টাইমে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মুহূর্তে ইলেকশন কমিশন আমাদের পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফাই করতে পারবে, ভোটার কার্ড গণনা করতে পারবে, সংশোধন করতে পারবে ইত্যাদি। ফলে এখন ছটপটানি তো আরও বেড়ে গেছে, আরও বেড়ে গেছে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির, মমতা বন্দ্যোপাধ্যায়ের। ফলে তার সাথে সাথে ভাইপো, তার সাথে সাথে আরও যে ছোটোখাটো নেতারা আছে না, মানে সমস্ত টিএমসির মধ্যে এই ছটপটানা শুরু হয়ে গেছে আর কি। যেভাবে মানে যখনই সুপ্রিম কোর্ট রেজাল্ট দেয় না না ইলেকশন কমিশন যখন ইচ্ছা চাইবে ভোটার কার্ড সংশোধন করতে পারবে, ভেরিফাই করাতে পারবে। কারণ এটা একটা দরকার, দেশের পক্ষে এটা একটা দরকার, অত্যন্ত দরকার, না হলে জনগণ সঠিক রায় পাবে না। ফলে এখন দ্রুত হচ্ছে আমাদের পশ্চিমবাংলা ভোটার কার্ড ভেরিফাই। তবে কবে হচ্ছে এটাই এখন দেখার বিষয়। আশা রাখছি দ্রুত হবে, সম্পন্ন হবে, কাজ চলবে এবং কি আমরা সঠিক ভোটার লিস্ট পাবো আমাদের পশ্চিমবঙ্গে। তো দেখা যাক দর্শক, এটাই ছিল আজকে আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা, ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।